লেকটা কিন্তু আসলে অনেক সুন্দর, আর যে বাঁধানো সিস্টেমটা অনেক সুন্দর। রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক, গুলশান।
এন্ট্রি করার পরে আপনারা এরকম নর্থ এন্ডের একটা কফি শপ পেয়ে যাবেন।
সব পার্কে বাচ্চাদের কিডস জোন থাকে, এটা হচ্ছে জগিং সিস্টেমের কিডস জোন আর কি। তো এই পাশটাতে দেখলাম যে বাংলাদেশের সুন্দর একটা মানচিত্র এরকম করে রাখা হয়েছে। Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। This is Shimu from Shimu's Planet. তো আজকে আমরা রিফ্রেশমেন্টের জন্য সুন্দর একটা পার্কে চলে এসেছি। পার্কটির নাম হলো বিচারপতি শাহাবুদ্দিন পার্ক। তো এই পার্কটি হচ্ছে গুলশান দুয়ে অবস্থিত। এখানে আসতে গেলে আপনাদেরকে প্রথমে গুলশান দুয়ের গোল চত্বর থেকে রিক্সা করে আপনারা এই পার্কে খুব সহজেই চলে আসতে পারবেন। আর খুব মজার বিষয় হলো এই পার্কে কিন্তু কোনো এন্ট্রি এন্ট্রি ফি নেই। তো খুব আনন্দ করে সুন্দরভাবে পার্কটাকে আপনারা এনজয় করতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
এটা হচ্ছে বিচারপতি শাহাবুদ্দিন পার্কের ফ্রন্ট সাইডের যে গেটটা, সেটার হচ্ছে দৃশ্য। এন্ট্রি করার পরে আপনারা এরকম নর্থ এন্ডের একটা কফি শপ পেয়ে যাবেন, যেখানে হচ্ছে পুরো পার্কটি ঘোরার পরে এই কফি শপে এসে রিল্যাক্সে কফি খেতে পারবেন।
তো ওই ক্যাফে থেকে উপরে আসার পরে যে দেখেন এখানে একটা সুন্দর লেক আছে। লেকটা কিন্তু সুন্দরভাবে ঘেরা আছে, বাঁধানো আছে, আর তার চারপাশ জুড়ে একদম গোল মুক্ত মঞ্চের মতো বসার জায়গা আছে, যেখানে দর্শনার্থীরা বসে গল্প করছে, নিজেদের মতো করে সময় কাটাচ্ছে।
হুম, এবং তার পাশেই হচ্ছে সাইডে চারপাশে লেকের হচ্ছে রাস্তা, সেই লেকের রাস্তা ধরে আপনারা হচ্ছে চারপাশে হেঁটে বেড়াবেন, এটার জন্য ব্যবস্থা রেখেছে।
লেকটা কিন্তু আসলে অনেক সুন্দর, আর যে বাঁধানো সিস্টেমটা অনেক সুন্দর। এই পাশটা একদম মনে হয় এটা মেইন কর্নার ধরছে, মানে করছে আর কি। এই যেটা একদম গোল, ওই পাশে হচ্ছে একদম মানে চারকোনা, এই পাশেও চারকোনা, আবার ওই পাশেও চারকোনা, মানে এরকম করে ঘাটের মতো মনে হয় করছে না?
হুম, মাঝখানে কিন্তু ঝর্ণা আছে একটা, খেয়াল করছো?
হ্যাঁ, কিন্তু ঝর্ণাটা ওপেন নাই তো।
ঝর্ণাটা ওপেন নয়। হ্যাঁ ঝর্ণা আছে, বাট মিডিলে ঝর্ণাটা রাখছে তাদের সৌন্দর্যটা অনেক বেশি উপভোগ করা যায়। আর বাকি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
এখন আমরা লেকের চারপাশ দিয়ে হাঁটছি, মানে যে পাশ দিয়ে বাঁধানো আছে তার সাইডে ফুটপাতের মতো করে যাওয়ার ব্যবস্থা আছে। তো ওই দিক দিয়ে আমরা হাঁটতেছি আর হচ্ছে লেকটা এনজয় করতেছি, লেকের ভিউটা, আর আশেপাশে মানুষজনদেরকে দেখছি।
হ্যাঁ আচ্ছা, লেকের হচ্ছে নিচের সাইডটাতে যেটা হচ্ছে লেকের পাশেই হচ্ছে একটা গোল রাউন্ড রেখেছে, তার উপরে হচ্ছে ফুটপাতের মতন হচ্ছে ওটাও গোল রাউন্ড। জাস্ট এই লেকের হচ্ছে এই দুইটা সাইড দিয়ে জাস্ট চক্কর দিতে পারবে। এটা আসলে বেসিক্যালি এত মানুষের জন্য করে নাই। আমার মনে হয় যে রিচ পিপলদের একটা হচ্ছে ব্যায়াম করার একটা জায়গা লাগবে মর্নিং বা দেখা যাচ্ছে ইভিনিং, ইভিনিং এর জন্য।
হ্যাঁ, রিফ্রেশমেন্টের জন্য কিছু, এই জন্য আর কি।
হ্যাঁ, আর আর যেহেতু দেখা যাচ্ছে গুলশানের মতন জায়গাতে আসলে খুব কম আসলে জায়গা আছে যে এরকম ফাঁকা জায়গা বা এরকম একটা স্পেস নিয়ে, এই তাদের চাহিদার জন্যই আমার মনে হয় যে আমাদের জন্য দূরে দূরে অনেক ভালো ভালো পার্ক আছে।
হুম, কিন্তু একটা প্রশ্ন আমার, যে যেহেতু গুলশানদের জন্য এটা করা, মানে রিচ পিপলদের জন্য করা, রাইট?
হুম হুম
তো ওদের জন্য এটা উন্মুক্ত করে রাখতো, মানে সাধারণ সব সাধারণ জনগণের জন্য কেন উন্মুক্ত করে রাখতো?
হুম না, এটা তো এই যে তুমি ধরো যে এই আন্দোলনের পরে যদি এই কথা তুমি বলো, এটা মনে হয় শুরুর দিকে এরকম ছিল না, এখন হচ্ছে মোটামুটি এটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত। শুরু থেকে মনে হয় ছিল, বাট ওই বিচারপতি বা এদের জন্য, গুলশানের জন্য আসলে মূলত। আর বাকিটা আমরা একটু দেখার চেষ্টা করি। এই বাস্কেটবল খেলার জন্য এখানে বিশাল বড় একটা প্লেগ্রাউন্ড রেখেছে ওনারা। এটা একটা ভালো দিক যে অনেক জায়গাতে বাস্কেটবল খেলার আসলে প্লেগ্রাউন্ড খুবই কম।
আমি দেখিই না বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, শাহাবুদ্দিন পার্কে এটা রেখেছে।
তুমি খেলতে পারো?
না, আমি তো কখনো খেলি নাই, বাট মনে হচ্ছে যে খেলি এদের সাথে। এখানে একটা পর্শন আছে যেখানে হচ্ছে জগিং করার জন্য বা জিম করার জন্য অটোমেটেড সিস্টেমে রাখা আছে, যেখানে হচ্ছে জগিং করতে পারবেন। shimu ধরো, আমি হচ্ছে একটু জগিং করে দেখাই।
আর আরেকটা কথা কি, অনেক পার্কে, সব পার্কে বাচ্চাদের কিডস জোন থাকে, এটা হচ্ছে জগিং সিস্টেমের কিডস জোন আর কি। সুন্দরভাবে আর কি জগিংও হয়ে যাবে, আবার খেলাও হয়ে যাবে। ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং।
কিন্তু আমরা জগিং করলে কিছু কমে
<laughs> কেমন মজা পাইলা?
এই জন্য জগিং করতে হবে না। হ্যাঁ, অনেক ভালো। এরকম জগিং প্রত্যেকদিন সকালবেলা করতে পারলে খুবই ভালো হতো।
সিরাতকে একটু উঠায় দাও।
না, চিড়ে কেন না।
<laughs> না, এটা আসলে ভালো। দেখা যাচ্ছে যে আমি এটা কোনো পার্কেই দেখিনি, এই ফার্স্ট দেখলাম।
তুমি আমার তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো।
এই পাশে আরো অনেক কিছু আছে, এই যে দেখেন।
এই কয়টাই না?
হ্যাঁ, এই যে এই কর্নারটাতে বেশি ইন্টারেস্টিং। এই যে অলরেডি অনেকেই করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। অসাধারণ, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। তো এই পাশটাতে দেখলাম যে বাংলাদেশের সুন্দর একটা মানচিত্র এরকম করে রাখা হয়েছে, বেশ ভালোই লাগছে আর কি।
হুম, মানচিত্র কিন্তু টাইলস দিয়ে করা, এটা কিন্তু দেখছো ছোট ছোট টাইলস দিয়ে।
হ্যাঁ, এলাকা চিহ্নিত করে দিলে মনে হয় বেশি ভালো লাগতো, ওটা তো আর সম্ভব না এটার মাধ্যমে। যাই হোক, যেটাই করছে সুন্দর লাগছে পরে। কিন্তু এই যে এরকম সুন্দর একটা রাস্তা আছে, ওয়াকওয়ে আছে, যেটাতে ভালোই লাগছে। রোডটা কিন্তু আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, দেখছেন কত সুন্দর। আমার এই রোড দিয়ে হাঁটতে ভালোই লাগছে।
হুম, এবং চারদিক দিয়ে এই রোডটা, একটা হচ্ছে নিচে লেকের সাথে, আর একটা হচ্ছে উপর দিক দিয়ে।
হ্যাঁ,
এটা জগিং এর জন্য মূলত।
আশেপাশে পথচারীরা সুন্দরভাবে হাঁটতে পারবে।
হ্যাঁ, এই পাশে কিন্তু একটা বই কর্নার আছে। হ্যাঁ, যেটাকে বুক ওয়ার্ম দেখো।
হ্যাঁ, গিয়ে দেখাই এটা। তো এখানে একটা হচ্ছে পাঠশালার মতো আছে, গ্রন্থাগার, বুক ওয়ার্ম এটার নাম।
এই পাশে মসজিদ, এই পাশে মসজিদ।
এই পাশে হচ্ছে সুন্দর একটা মসজিদ আছে, আর এখানে হচ্ছে বুক ওয়ার্ম, অনেক ধরনের বইয়ের কালেকশন আছে।
আপনারা এখানে ঘুরে ঘুরে বই নিতে পারবেন। বই নেওয়া যায় নাকি?
হুম, বই এখানে পড়তে পারে মনে হয়, দুইটাই মনে হয়।
হ্যাঁ, দুইটাই পড়তেও পারবেন প্লাস কিনতেও পারবেন মেবি।
এই পাশে কিছু অ্যাডভেঞ্চার টাইপের খেলনার জায়গা দেখতে পাচ্ছি, বাচ্চারা খেলতে পারবে, সেটা একবার ঘুরে দেখায়। এখানে বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার প্রিয় যারা আছেন বাচ্চারা, তারা এখান থেকে খেলাধুলা করতে পারবেন। এবং এভাবে হচ্ছে তাদের সাহায্যে যেটা হচ্ছে এটাও আছে একটা খেলনা, এটা অনেক জায়গাতে নেই, এখানে আছে।
তো আমাদের বড়লোকি পার্ক ঘুরে দেখা শেষ। আহ, বড় পার্ক না, কিন্তু আসলে রিফ্রেশমেন্টের জন্য পার্কটা খুবই সুন্দর।
খুব বড় পার্ক না, যে অনেক বেশি সময় লাগবে। হ্যাঁ, এবং সুন্দর করে গোছানো।
আর সব থেকে বড় কথা এন্ট্রি ফি নেই। আপনি হচ্ছে ইচ্ছা মতো এসে এখানে আপনি রিফ্রেশমেন্ট হতে পারবেন, রিফ্রেশ হতে পারবেন, আপনার সময় সময় কাটাতে পারবেন পরিবার পরিজন নিয়ে। এটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ, এবং গুলশানের মতন জায়গাতে একটা পার্ক আছে, এটাই তো অনেক কিছু। আর হচ্ছে অনেক বড় জায়গা না, যতটুকু ওরা জায়গা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। আর
যতটুকু ছিল নিট অ্যান্ড ক্লিন। আর লেকটা আসলেই সুন্দর। লেকটাতে লেকটা দেখলে আপনার হচ্ছে মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, আমরা হচ্ছে এতটুকুই। আপনার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না। সো আজকের মতন
এখানে টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।